মি. আচ্ছা, আপনি আপনাদের অ্যাপেটাইজারে গ্রিক সালাদটা তো হবে, রাইট? আচ্ছা, তাহলে একটা গ্রিক সালাদ, একটা চিকেন ওয়ান্টন, একটা স্প্রিং রোল, আর আপনাদের রাইসটা কি স্পাইসি করা যাবে? আচ্ছা, তাহলে মেক it spicy. সাথে হচ্ছে চিকেনটা, এই যে টেন্ডার চিকেন একটা, চিকেন উইথ কিউকাম্বার সালাদ একটা, আর হ্যাঁ ঠিক আছে, দ্যাটস. হ্যাঁ আব্বু,
খাইতেছি।
কেমন আছে খাবার আব্বু?
হ্যাঁ ভালো।
হ্যাঁ দেখছো, আমি বলছিলাম কোয়ালিটি টাইম না টাকা দিয়ে কিনতে পারো।
কি?
কোয়ালিটি টাইম মানে আহ, ভালো সময়।
এটা on the house.
Thank you so much, thank you, thank you.
Cake কোন সময় কিনলা?
কেক কিনি নাই, বলো না, it's on the house, মানে হচ্ছে ওরা জানে যে আমাদের কারো জন্মদিন আজকে, সেই জন্য ওরা একটা কমপ্লিমেন্ট দিচ্ছে।
Happy birthday.
বারবার কল দাও কেন?
সরি ভাই, ওই আপনার কথা মতো তিন কোটি একাত্তর লক্ষ বাউন্ন হাজার চব্বিশ টাকা পুরাটাই উঠায় ফেলাইছি। টাকা রেডি আছে ভাই।
বাহ, এইটা খুব ভালো খবর। ঠিক আছে, আমি রাত্রে আসতাছি। হ চাচা, আমি কথা দিতাছি, আমি আর সিগারেট খামো না। আর কুত্তার লেজ। কত কত হয়েছে আম্মা?
এই যে এখানে বিল লেখা, এই যে পাঁচ হাজার আশি টাকা।
কত?